আমরা এখানে কোনো বিপ্লব করার চেষ্টা করছি না। অনেকে এটাকে গিমিক বলতে পারে, বলতেই পারে, আমরা এটা নিয়ে কোনো আপত্তিও করবো না। গিমিক বললে gimmick.
Art in every one the second edition, এই সোলো এক্সিবিশন হিরণ মিত্রের, এটা কালীবাবুর মাছের বাজারে চলবে 9, 10, 11 জুলাই 2024।
হাওড়ার জোনাকি নাট্য সমাজ আগের বছর উনি হচ্ছেন আমাদের বন্ধু বান্ধব, সেই বন্ধুর ক্ষেত্রে আগের বছর আমাদের হিরণ মিত্রকে নিয়ে এসেছিলেন, তো আমাদের খুব ভালো লেগেছিল, প্রত্যেক ব্যবসায়ীদের ভালো লেগেছিল এবং প্রত্যেক মানে বাইরে থেকে প্রচুর লোক এখানে এসেছিলেন। এবছরে উনি বলেছিলেন যে আমরা এবারে করব, আমরা সবাই টোটাল কমিটির লোক আমরা উদ্যোক্তা যে আমরা এই জিনিসগুলো করবো আবার, তো আমাদের এইগুলো খুব ভালো লাগে।
আমার জন্ম যেই জায়গায় খড়গপুরে, সেটা একটা বাজারের উপরেই। তা আমার যখন থেকে চোখ ফুটেছে তখন থেকে আমি বাজারই দেখছি। তো আমি বাজার আসলে, তো যার ফলে আমার বাজার নিয়ে আলাদা করে বিষয় নয়, আবেগ কিছু নয়। আর আমি বাজারের মানুষজন, কেনা বেচা এই জায়গাটাকে ভালোবাসি। কিন্তু আমরা যারা ছবি আঁকি, সারা বিশ্ব জুড়ে যে ছবি আঁকার যে চল অভ্যাস তৈরি হয়েছে, তো ক্যাপিটালিস্টরা যেভাবে এইটাকে ব্যবহার করছে, সেটা আরেকটা বাজার। এই বাজার এক ধরনের বাজার, ওইটা আরেক ধরনের বাজার। সেই বাজার এই শিল্পটাকে নিয়ন্ত্রণ করে, আর আমরা এই নিয়ন্ত্রণের বাইরে। আমরা এমন একটা বাজার তৈরি করছি যেটা এই নিয়ন্ত্রণ, এই ধনী সম্প্রদায় হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে অকশন হচ্ছে, ছবির বেচাকেনা হচ্ছে, কালেকশনে যাচ্ছে, এইটার বাইরে। আমরা এটার সঙ্গে লড়াই কিছু করছি না, অভিনব কিছু করছি না, আমরা এর বাইরে থাকতে চাইছি, আমরা বাইরে একটা স্পেস খুঁজছি।
তো আমি সঙ্গে সঙ্গে যেদিন ফোনে কথা হয়েছে সেই দিনই আমি এখানে চলে আসি মাছ বাজারে এবং দেখি এই যে ছেলেটি কাজ করছে, ওর নাম হচ্ছে স্বপন পাত্র। ওর দীর্ঘদিনের এখানে ব্যবসা, আমার বন্ধু হয়, আমার স্কুলমেট। তো ওর সাথে আমি কথা বলি যে এই জায়গায় করা যায় কিনা। এখানে আমি রেগুলারই রোজ আসি। তো ও কথা বলে ব্যবসায়ী সমিতির সাথে, মৎস্য ব্যবসায়ী সমিতির সাথে, বলে করা যায়। এবং হিরণদাকে আমি ভিডিও কল করে দেখাই, হিরণদা এক কথায় রাজি হয়ে যায় এখানে করবো। এবং এক মাসের মধ্যে আমাদের 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারি, এই 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারি আমরা এক্সিবিশনটা করি খুব তড়িঘড়ি করে, কিন্তু প্রচুর মানুষ সাড়া ফেলে এবং নানান দিক থেকে মানুষ আসে দেখে। আজকে যেরকম বাজারটা ফাঁকা ফাঁকা, সেই দিন শনি রোববারে তো প্রচুর ভিড় হয়। এই বাজারে এমনি নিয়মিত প্রত্যেক দিন গড়ে হিসেব আছে 15,000 লোক আসে, উপচে পড়া ভিড়। এবং মানুষ দেখে, কেউ বোঝে কেউ না বোঝে, কেউ বিরোধিতাও করে, কারো আবার খুব ভালো লাগে, এইরকম একটা মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু খুব জ্যান্ত একটা সময় আমরা ওই 2 দিন কাটাই সবাই মিলে। তো তখনই ঠিক হয় যে এইটা আমরা নিয়মিতভাবে চালাবো, অন্তত বছরে দুইবার।